আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ১৯। কর অঞ্চল ১৯-এ ১০৪ জনকে নিয়োগ দেওয়া হবে। ঢাকা বিভাগের সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখানে মোট ৬টি পদে ১০৪ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে ১৬ই মে তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ ৩০শে মে। আবেদনটি অনলাইনে করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিয়ে বিস্তারিত পড়ে জেনে তারপর আপনারা অনলাইনে আবেদনটি করতে পারবেন। আর যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে ১৩ই মে পত্রিকার বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে কালেক্ট করতে পারবেন। এর আগে কর কমিশনার কার্যালয়ের আরও ৬টি এবং আরও দুটি ভিডিওতে মোট ৮টি ট্যাক্স জোন নিয়ে আলোচনা করেছি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরপর ওই ভিডিওগুলো আপলোড করার পর আজকের এই সার্কুলারটি এসেছে ট্যাক্স জোন ১৯-এর, তাই এটি আলাদা করেই আপনাদের জন্য আপনাদের সুবিধার্থে আলোচনা করছি। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয় কর অঞ্চল ১৯, এখানে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর এক শাখার এই স্মারক নম্বরে এবং এই তারিখ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে নবসৃষ্ট কর অঞ্চল ১৯ এর অধীনে গ্রেড ১৩ থেকে ২০ পর্যন্ত বিভিন্ন শূন্যপদে সরাসরি কোটায় অস্থায়ী জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্গত নিম্নবর্ণিত জেলাসমূহ প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে পদের পাশে বর্ণিত যোগ্যতাভিত্তিক প্রার্থীদের শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। ১ নম্বর পোস্ট হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি স্নাতক পাশ করে থাকেন বা সম্মান করে থাকেন বিজ্ঞান বিভাগে তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর কম্পিউটারের টাইপিং স্পিড যদি এই পরিমাণে থাকে, বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০, আপনাকে লিখিত পরীক্ষায় যদি উত্তীর্ণ হন তাহলে একটা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা হবে, যেখানে টাইপিং স্পিডটা পরীক্ষা করা হবে। এই টাইপিং স্পিডে আপনি যদি অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষায় যদি উত্তীর্ণ হন তাহলে আপনাকে মৌখিকে ডাকা হবে। আর যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ১ থেকে ৫ নম্বর পোস্ট পর্যন্ত ঢাকা বিভাগের সকল জেলা থেকে আবেদন করা যাবে। 1 থেকে 5 নম্বর পোস্ট পর্যন্ত সকল জেলা থেকে আবেদন করা যাবে ঢাকা বিভাগে। 2 নম্বর পোস্ট হচ্ছে প্রধান সহকারী, বেতন গ্রেড 13, 19 জনকে নিয়োগ দেওয়া হবে 19টি শূন্য পদে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ে আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি, আর স্নাতক বিজ্ঞান না অন্য যে কোনো বিষয়ে আপনি স্নাতক ডিগ্রি লাভ করলে এবং যদি দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হন তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ কম্পিউটার বেসিক একটা ট্রেনিং কোর্স আপনার করা থাকা লাগবে, সেই ট্রেনিং কোর্সের একটা সার্টিফিকেট আপনার আবেদনপত্রের সাথে দিয়ে দিবেন। 3 নম্বর পোস্ট হচ্ছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, 20 জনকে নিয়োগ দেওয়া হবে 20টি শূন্য পদে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের degree, computer basic training course থাকা লাগবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পোস্ট হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, 20টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে 20 জনকে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ আপনি যদি দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি লাভ করে থাকেন তাহলেই আবেদন করতে পারবেন। তৃতীয় শ্রেণী কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আর ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ, আর কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে গতি বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 5 নম্বর পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড 16, 22টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে 22 জনকে। কোনো শিক্ষিত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ টাইপিং গতি থাকতে হবে। সর্বশেষ পোস্ট এবং 6 নম্বর পোস্ট হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড 20, এখানে 22টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো শিক্ষিত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এখানে যেই জেলা থেকে আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের রাজবাড়ী এবং শরীয়তপুর জেলা ব্যতীত। 6 নম্বর পোস্টের জন্য ঢাকা বিভাগের রাজবাড়ী ও শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকা বিভাগের অন্যান্য সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। রাজবাড়ী এবং শরীয়তপুর থেকেও আবেদন করতে পারবেন যদি এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় আবেদন করেন। আর আবেদনের জন্য এখানে কিছু শর্তাবলী, নিয়মাবলী দিয়ে দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই এই নিয়মাবলী অনুসরণ করতে হবে, এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। বয়সীমা 18 থেকে 30 বছর, তবে শারীরিক প্রতিবন্ধীদের এবং মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হলে 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর যদি মুক্তিযোদ্ধার নাতি নাতনি হন তাহলে কিন্তু 18 থেকে 30 বছর পর্যন্তই গ্রহণযোগ্য। আর সাত মুদ্রাক্ষরিক ও কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে এই দুটি পদে যদি আপনি আবেদন করেন আর আপনি যদি অলরেডি কর্মরত থাকেন কর বিভাগে অন্য ডিপার্টমেন্টে, তাহলে আপনার বয়সীমা 40 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। 40 বছর পর্যন্ত আপনি অ্যালাউ হবেন আবেদন করার জন্য। আর যারা অন্যান্য জবে কর্মরত আছেন স্বায়ত্তশাসিত সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে, তারা অবশ্যই অনাপত্তিপত্র অর্থাৎ অনুমতিপত্র দেখাতে হবে মৌখিক পরীক্ষার সময়, এটা আপনারা দেখাবেন উক্ত প্রতিষ্ঠানের। আর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা অর্থাৎ আপনি যদি মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হন তাহলে অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে স্পষ্টভাবে। সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে। আর প্রার্থীকে এই ওয়েবসাইটে আবেদন পূরণ এবং আবেদন ফি জমা দিতে হবে। এখন আবেদন ফি কত? 223 টাকা আবেদন ফি ধরা হয়েছে। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদনের প্রার্থীদের ক্ষেত্রে 223 টাকা, আর অফিস সহায়ক পদে আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে 112 টাকা। অর্থাৎ 6 নম্বর পোস্টের জন্য 112 টাকা আর বাকি সবগুলো পোস্টের জন্য 223 টাকা আবেদন ফি ধরা হয়েছে। আর এই ওয়েবসাইটে দেওয়া হয়েছে, এই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির এই PDF ফাইলটি পুরোটা পেয়ে যাবেন, ডাউনলোড করে নিতে পারবেন। চলে যাচ্ছি সেকেন্ড পেজে। এখানে আপনি আবেদনটি কিভাবে করবেন, এই যে 1, 2, 3, 4, 5 নম্বর পরীক্ষা পদের জন্য পরীক্ষার ফি 223 টাকা, আর 6 নম্বর পদের জন্য পরীক্ষার ফি 112 টাকা। কিভাবে আপনি এই যোগ্যতা যাচাই, এই কাগজপত্রগুলো আপনাদেরকে জমা দিতে হবে আবেদনপত্রের সাথে। আর ছবি ও সিগনেচার স্ক্যান করে দেওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। ছবির সাইজ কিন্তু 300 বাই 300 দৈর্ঘ্য প্রস্থে হবে, 300 বাই 300 পিক্সেল। আর সিগনেচারের সাইজ হবে 300 বাই 80 পিক্সেল। আর ছবি 100 কেবির বেশি হতে পারবে না সর্বোচ্চ, আর স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে পারবে না, তাহলে কিন্তু আপলোড নেবে না। এই তো আর কি, আর বাকি সব নিয়মাবলীগুলো আপনারা একটু ভালো করে পড়ে নিয়ে তারপর সবকিছু জমা দিয়ে সঠিকভাবে আবেদনটি করবেন। আর অনলাইনে আবেদনটি পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করার পর 72 ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে এই দুটি SMS এর মাধ্যমে। কিভাবে SMSটি লিখবেন, কিভাবে টাকাটি আপনার এখান থেকে আপনার মোবাইলে ট্রান্সফার হবে সেটা কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। অবশ্যই SMS দেওয়ার আগে আপনি যে পদে আবেদন করবেন সেই পদের আবেদন ফি এর পরিমাণ টাকা আপনার মোবাইলে রিচার্জ করে নিতে হবে। 5-10 টাকা একটু বেশি রিচার্জ করবেন, তাহলে আপনার একবারই আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এই দুটি SMS এর মাধ্যমে সাকসেসফুলি আপনার আবেদন করা হয়ে যাবে। আর অবশ্যই আপনি ওয়েবসাইটে ঢুকে যে নাম দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই নিবন্ধন বা রেজিস্ট্রেশনের আইডি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি কোথাও লিখে রাখবেন। আর এখানে যে পিন নাম্বার দেওয়া হবে সেটাও কোথাও লিখে রাখবেন। এই ওয়েবসাইট থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে প্রবেশপত্র এবং অন্যান্য সকল তথ্য ওয়েবসাইট থেকে পেতে হবে। আপনার মোবাইলে SMS আসবে প্রবেশপত্রটি নেওয়ার জন্য।
অবশ্যই একটা চালু সিম ব্যবহার করবেন, মোবাইলের সিম যাতে কন্টিনিউ ব্যবহার করেন সেরকম একটা সিম নেবেন, সিমটা বন্ধ রাখা চলবে না। এই ছিল আজকের কর অঞ্চল ১৯-এর বিস্তারিত। এই আজকের ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি বেঁচে থাকে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।